ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, শুরু হয়েছে পবিত্র দামোদর মাস। এই মহামহিমান্বিত দামোদর মাসে দীপদান করুন সঠিকভাবে, সঠিক স্থানে। শ্রীকৃষ্ণ কৃপায় সর্বপাপ ক্ষয় হবে, পূর্ণ হবে সকল প্রকার মনস্কামনা। বন্ধুরা, সকলকে Sriom shorts ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করছি। এই বছর 2025 সালের ক্ষেত্রে দামোদর ব্রত বা দামোদর মা কার্তিক মাস শুরু হবে ইংরেজি 7ই অক্টোবর অর্থাৎ আশ্বিন পূর্ণিমার তিথি থেকে। এই ব্রত চলমান থাকবে আগামী 5ই নভেম্বর 2025 রাস পূর্ণিমা পর্যন্ত। চাতুর্মাসের চতুর্থ মাস অর্থাৎ কার্তিক মাসকে বলা হয় দামোদর মাস। এই কার্তিক মাস শাস্ত্রসম্মতে নিয়মের মাস, কেননা এই মাসটি ভগবান দামোদর রূপের আরাধনার জন্য নির্দিষ্ট। কে এই দামোদর? ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের আরেক নামই হলো দামোদর। দাম শব্দের অর্থ রশি এবং উদর হচ্ছে কোমর। মা যশোদা কর্তৃক যার উদরে দাম বা রশি বন্ধিত হয়েছে তিনি হলেন পরমেশ্বর দামোদর। দামোদর ব্রত কি? বৈদিক সংস্কৃতিতে সুপ্রাচীন কাল থেকে কার্তিক ব্রত বা দামোদর ব্রত পালিত হয়ে আসছে। দামোদর ব্রতের সময় প্রত্যেক দিন সন্ধ্যায় কর্পূর সমন্বিত ঘৃত বা তিল তেল দ্বারা প্রদীপ প্রজ্বলন করে ভগবানকে আরতি নিবেদন করতে হয় এবং শ্রী দামোদর অষ্টকম পাঠ বা শ্রবণ করতে হয়। প্রদীপ প্রজ্বলনের মাহাত্ম্য কি? প্রজ্বলিত কর্পূর সমন্বিত দীপ দ্বারা আরতি করলে সপ্তকল্প যাবৎ ভগবত ধামে বাস হয়। মনোহর দৃশ্য প্রদীপ দ্বারা শ্রীহরির আরতি করলে কাম ক্রোধাদি বিদূরিত হয় এবং পুনর্জন্ম হয় না। দীপের আলোতে ভগবানের মুখমণ্ডল দর্শন করলে ব্রহ্ম হত্যাদি পাপ হতে মুক্ত হওয়া যায়। যে গৃহে এই মাসে দীপদান করা হয় তারা সর্বদা ধন, যশ, পুত্র লাভ করেন এবং তাদের পূর্বপুরুষগণও সন্তুষ্ট হন, অর্থাৎ পিতৃদোষ থাকলে তার খণ্ডন হয়। তবে এই মাসে দীপদানের সঠিক নিয়ম ও পদ্ধতি রয়েছে, সেটি কিভাবে আপনারা করবেন বিস্তারিত আপনাদের সামনে একের পর এক তুলে ধরছি। সনাতন ধর্মের দ্বাদশ মাসের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি মাস হচ্ছে এই ভগবান বিষ্ণুর প্রিয় মাস কার্তিক বা দামোদর। এই মাসে যে কোনো কাজ অক্ষয় ফল প্রদান করে। যে কোনো কাজ এই মাসে করলে তা 100 গুণ বেশি ফল প্রদান করে। তাই এই মাসে ভগবান বিষ্ণুর প্রীতির জন্য বিভিন্ন কার্য সম্পন্ন করা হয়। এই মাস ত্যাগের প্রতীক হিসেবেও পরিচিত। এই মাসে ভগবান বিষ্ণুর সেবা 1 সহস্র গুণ পূর্ণ ফল লাভ করা যায়। এই মাসে প্রত্যেক দিন মন্দিরে বা তুলসী গাছের নিচে ভগবান শ্রী বিষ্ণুর প্রীতি লাভের জন্য দীপ দান করা হয়। এছাড়াও তুলসী কাষ্ঠের তৈরি দীপদান করার বিশেষ গুরুত্ব রয়েছে দামোদর বা কার্তিক মাসে। এই পূর্ণ মাস সম্পর্কে শ্রী পদ্মপুরাণ, ভাগবত পুরাণ, স্কন্দ পুরাণ ও শ্রীহরিবৃত্তি বিলাসের শাস্ত্রে অসংখ্য তথ্য বলা আছে। পদ্মপুরাণে বলা হয়েছে এই পূর্ণ মাসে ভগবান শ্রীহরির বৃদ্ধির জন্য কেউ যদি একটি প্রদীপ দান করেন তবে তার সমস্ত পাপ নাশ হবে এবং তার পুনর্জন্ম আর হয় না। এই প্রদীপ কিভাবে প্রজ্বলন করবেন এবং দীপদানের সময় কোন মন্ত্র উচ্চারণ করবেন? শাস্ত্রমতে গোটা দামোদর মাস জুড়ে নিরন্তর প্রদীপ জ্বালাতে হয়। প্রদীপটি মাটির হলে সব থেকে ভালো। প্রদীপ জ্বালাতে প্রয়োজন হবে শুদ্ধ গা ঘি অথবা তিল তেল, কর্পূর, সলতে। কৃত্রিম ঘি ভুলেও ব্যবহার করবেন না। প্রদীপের আলোতে যেমন চারিদিক আলোকিত হয়ে সমস্ত অন্ধকার দূর করে, তেমনি ভক্তি ও জ্ঞান দ্বারা সকলের পাপ দূর হয় এবং শাস্ত্রমতে প্রদীপের আলো শিখা যত উজ্জ্বল হতে থাকবে ততই পুণ্য অর্জিত হতে থাকবে এবং পাপক্ষয় হবে। দামোদর মাসে ভগবান শ্রীকৃষ্ণ তার মাতৃস্নেহের বন্ধনে আবদ্ধ হন। পৌরাণিক কাহিনী মতে কলিপ্রিয়া তার স্বামীকে বধ করেছিল এবং তার ভুল বুঝতে পেরে নিজের পাপের প্রায়শ্চিত্তের জন্য এই মাসে দীপদান করেছিল। এই পবিত্র মাসে দীপদানের জন্য দেহান্তে তিনি বিষ্ণু লোক প্রাপ্ত হন। আবার এক স্ত্রী ইঁদুর প্রদীপের তেল খেতে এসে নিজের অজান্তেই প্রদীপের সলতে উস্কে দেয় বা জ্বলতে সাহায্য করে, যার ফলশ্রুতিতে দেহান্তের পর সে বৈকুণ্ঠ লোক প্রাপ্ত করেন। এই মাসে দামোদর ভগবানের চিত্রপট বা বিগ্রহের চরণে চারবার, নাভি দেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার ডান দিক থেকে আরম্ভ করে বাঁ দিকে ঘড়ির কাঁটার দিকে প্রদীপ প্রদক্ষিণ করাতে হয়। দামোদর মাসে সম্পূর্ণ ভক্তি, বিশ্বাস ও প্রেম দ্বারা ভগবান বিষ্ণুর পূজা করলে দেহান্তে বৈকুণ্ঠ লোক প্রাপ্তি হয়। আপনারা যখন দিন দান করবেন তখন একটি মন্ত্র আছে, সেটি অবশ্যই উচ্চারণ করবেন। তা হলো দামোদর মাস ব্রত দামোদরায় বিশ্বাস বিশ্বরূপ ধরায় চ নমস্কৃত্য প্রদামি বোমদীপং হরিপ্রিয়। দীপদানের পাশাপাশি বিশেষভাবে দামোদর মাসে ভগবান শ্রীহরির প্রীতিবিধানার্থে আপনারা ভগবানকে বক ফুল, আমলকি ফল দ্বারা সেবা প্রদান করবেন এবং এই মাসে বাড়ির এই পাঁচটি স্থানে অবশ্যই দীপদান করবেন। সেটি হলো নম্বর 1 বাড়ির মূল দরজা, নম্বর 2 বাড়ির তুলসী মঞ্চ, নম্বর 3 বাড়ির ঠাকুর ঘর, নম্বর 4 অশ্বত্থ গাছের তলায়, নম্বর 5 যে কোনো মন্দির বা ভগবানের সামনে আপনারা এই দামোদর মাসে প্রদীপ অর্পণ করবেন। এবং প্রদীপের মন্ত্রটি যেটি আপনাদের সামনে তুলে ধরলাম সেটি অবশ্যই এই দামোদর মাস চলাকালীন সময়ে আপনারা পাঠ করবেন। এবং এই মাসে দামোদর অষ্টকম পাঠের বিশেষ মাহাত্ম্য রয়েছে, যে দামোদর অষ্টকমটি আপনারা অবশ্যই ভিডিওর শেষে লিখিত রূপে পেয়ে যাবেন। তো আপনারা প্রত্যেক দিন দামোদর মাসে তুলসী মহারানীকে প্রদীপ নিবেদন করবেন এবং ভগবানের যেভাবে আরতি করতে বললাম সেইভাবে, অর্থাৎ চরণে চারবার, নাভিদেশে দুইবার এবং মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার আরতি করবেন যথাবিধি মেনে। এবং এই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন যেটি তুলে ধরলাম, এবং দামোদর অষ্টকমটি অবশ্যই পাঠ করবেন। এই মাসে দামোদর অষ্টকম পাঠের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে, যেটি আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে। তো আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।